হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয়, কার পরিচয়? আজকে আমরা এখন আমরা দুইটা আয়াত পড়ব। একটা হইল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হইল সৃষ্টি কুলে যত কিছু আছে সব কিছুরে আল্লাহ লালন পালন করেন। কিতা কইন? আমরা আমরা বাচ্চান্তরে ফালফুস করি নাই, করি তো। এটার মূল লালন পালনের ক্ষমতা খেয়ে দেন আমরা আল্লাহ দেন। সুবহানাল্লাহ হোক। আল্লাহ না দিলে আমরা পারতাম না। রব্বে হাকিকি রব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত সৃষ্টি জগতে আল্লাহর রুবুবিয়ত আছে, ঠিক না? না, এটা গাছ কখন মরে? যখন আল্লাহর ইচ্ছা হয়ে যায়। এটার কাম শেষ, এটার ডেট শেষ হয়ে গেছে, আল্লাহ আর এটার রুবুবিয়ত করতে না, তাই শেষ। সৃষ্টি জগতে যত কিছু আছে সব কিছুর লালন পালন করতে হইলে আমার আল্লাহ। এখন আঠারো হাজার মখলুকাত হোক আর আশি হাজার মখলুকাত হোক, যত মখলুক আছে সবরে ফালইন আল্লাহ। আর আল্লাহ এমন এক মখলুক বানাইলা, এমন এক জাত বানাইলা, আল্লাহ যত কিছুরে লালন পালন করেন সব তার মাঝে আল্লাহ তান রহমতরে পৌঁছাই দিলা। কে পৌঁছাইছেন? আল্লাহ। কে পৌঁছাইছেন? কই আল্লাহ নাম রাখেন, আল্লাহ তান পরিচয় দেন, কইন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনারে পাঠাইছি সমস্ত জাহানের রহমত বানাইয়া। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমান বয়স্তু বয়স্তু রহমাতুম মাহদাতুন রহমাতাম মাহদাতান, আমি আইছি বিশ্ববাসীর লাগি উপঢৌকন হিসাবে রহমত।
আল্লাহ বিশ্ববাসীরে হাদিয়া দিছেন রহমতুল্লাহ আলামিন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বিভিন্ন দাবি করছেন, বলছেন বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হইয়া আইছি। বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি উত্তম চরিত্রে পূর্ণতা দান করার লাগিয়ে আইছি। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ নবী তার নিজের সম্পর্কে অনেক কথা কইছেন, আল্লাহ তার হাবিব সম্পর্কে বহুত কথা কইছেন। আল্লাহ এখন আমি পাঠাইছি তানে কি খামে যে তাই নেইয়া তোমার তানরে কিতা করবা, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। কিতাব তিলাওয়াত করিয়া শুনাইবা, তোমার তার আত্মারে পরিশুদ্ধ করিয়া দিবা, এই কিতাবের বাস্তব নমুনা তোমাদের শিক্ষা দিবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব কোরআন শরীফ তিলাওয়াত করে শুনাইছেন তো। আমরা যে তিলাওয়াত করি এটা কেউ না শিক্ষা তিলাওয়াত করতে পারেননি। আপনি কইবা জি না, মসজিদত গেছিলাম সিফারা পড়েছি আর পারছি না অভাবের কারণে, সকাল হইলে বন্ধ যাওয়া লাগছে, মাতন না ঠিক নিয়ে না? তাহলে এখান পড়তে হইলে আরেকজনের কাছে কিতা লাগে, পড়া লাগে, গিয়া শিকা লাগে। আমার রসুল্লাহ ইসলাম খার গেছে শিখলা, তাই তো খেরোর গেছে গিয়া পড়লা না। তো একগুলো মানুষের দাবি করেন যে রসুল্লাহ পাক সাহেব লাগে লেখাপড়া জানতা না, নাউজুবিল্লাহ। আপনি গিয়া পড়ছেন না করি পড়তে পারেন না, রসুল্লাহ খেরোর কাছে পড়ছেন না, কিন্তু তাই পড়তাও পারতা পড়াইতেও। সুবহানাল্লাহ কইতেন। তে তাই কার কাছে পড়লা? তাইন জেলা তান উস্তাদ হল। উস্তাদ জেলা যত বড় আলিম হইন উস্তাদ সাগরিদ হল বড় আলিম।